তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। প্রবাসের কষ্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে এখন শেয়ার করতে যাচ্ছি আপনার স্ক্রিন কাস্ট লাইভ কীভাবে আপনারা কি করবেন। নর্মাল লাইভ তো সাধারণত আমরা করি, তো এখন স্ক্রিন কাস্ট লাইভ কীভাবে আপনারা করবেন সেটা আপনাদের আমি পার্ট টু পার্ট শেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে screen live screen cast live করি। আপনার স্ক্রিনে যা যা করবেন সম্পূর্ণ লাইভে আপনারা দেখতে পাবেন। ওকে, তো আমরা প্রথমে চলে যাচ্ছি আপনার ফোনে। ফোনে যাওয়ার পরে আপনার ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করব। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পরে তো তারপরে আপনাদের পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে নেক্সট উপরে পেন্সিল আইকনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে তারপর আপনার উপরে যে ছবির এখানে পেন্সিল থাম্বনেলের এখানে চাপ দেবেন। দেওয়ার পরে যে কোনো একটা ছবি আপনার নিজের ইচ্ছা মতো অ্যাড করে নেবেন, যেটা পছন্দ। আমি একটা আপনার চ্যানেলের লোগোটা জাস্ট দিচ্ছি দেখানোর জন্য। হ্যাঁ, তো এটা এখন দিয়ে দেবো। আচ্ছা, এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর আপনার এবার নেক্সট টাইটেল দিতে হবে। তো টাইটেল দিতে হলে টাইটেল ওইখানে যার মধ্যে টাইটেল লেখা আছে, টাইটেল লেখার পরে আপনি লিখতে পারেন। যেমন আমি লিখতেছি দুপুরের আড্ডা, যেহেতু দুপুরবেলা লাইভটা করবো, যেহেতু আপনার দেখানোর জন্য এখন দুপুর দুপুর আড্ডাটা লিখে দেবো, আপনারা দুপুর আড্ডাটা লিখে দেবেন, ঠিক আছে? দুপুরের আড্ডা। আচ্ছা, দুপুরের আড্ডা গেল। তারপরে সিলেক্ট অডিয়েন্স, আপনার নো it's for kids কিন্তু ওইটা দিয়ে দেবেন। তারপরে লোকেশন চাইলে ডেসক্রিপশনও দিতে পারেন, দেবো না, জাস্ট দেখাচ্ছি, ডেসক্রিপশনটা দিতে পারেন, তো আমি দেবো না, আপনার চাইলে দিতে পারেন। তারপরে আসবেন আপনার লোকেশন, সরি মনিটাইজেশন। মনিটাইজেশন যদি চ্যানেল মনিটাইজেশন, অবশ্যই মনিটাইজেশন অন করে নেবেন। আমার চ্যানেলটা মনিটাইজেশন না, ঠিক আছে, একটা অন্য অন্য চ্যানেল থেকে দেখাচ্ছি, যার কারণে মনিটাইজেশনটা দেখাচ্ছি না। তারপরে আপনার স্ক্রিন কাস্ট লেখা আছে, ওইটা অন করে দেবেন। দেওয়ার পরে আপনার এরকম একটা স্ক্রিন ইন্টারফেয়ার আছে, আপনার গট ইটে চাপ দেবেন। দেওয়ার পরে আপনার দেখেন, তারপরে কিছুক্ষণ করার পরে একটা নতুন একটা ইন্টারফেস দিতে সিঙ্গেল আছে, তো আপনি এখানে এটা অ্যারোতে চাপ দিলে ইন্টার স্ক্রিন করে দেবেন, ইন্টার স্ক্রিন ফুল স্ক্রিনটা কি শো করবে। তো দেখেন এবারে যে আমি লাইভে চলে আসছে, আমার লাইভ চলে আসছে। এখন আমি যদি গো লাইভে চাপ দিই, তো অবশ্যই এটা গো লাইভে লাইভটা অন হয়ে যাবে। তো দেখেন আমি অন করে দেখাচ্ছি, ঠিক আছে, অন কীভাবে করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা লাইভটা অলরেডি অন হয়ে গেছে। তারপর আপনারা কেটে দেবেন। এইভাবেই স্ক্রিন কাস্ট লাইভ করতে হয়। ওকে, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন, ভালো।